আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ধীরে ধীরে আমাদের চোখের সামনে থেকে মুছে ফেলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সকল স্মৃতিচিহ্ন। এভাবেই হয়তো একদিন আমাদেরকে ভুলিয়ে দেয়া হবে 2000 ছাত্র জনতার জীবনদানের ইতিহাস। এভাবেই হয়তো আমাদেরকে একদিন ভুলিয়ে দেয়া হবে অসংখ্য পঙ্গুত্ব বরণকারীদের ইতিহাস। এভাবেই হয়তো একদিন ভুলিয়ে দেয়া হবে 15.5 বছর ধরে চলা একটা ভয়ঙ্কর মাফিয়া সরকারের ভয়ঙ্কর এনার্কির ইতিহাস। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, আমাদের সন্তানেরা সারা দেশের দেয়ালে দেয়ালে তাদের মনের ভিতরে যে আকুতিগুলো মিশেছিল, সেই মনের আকুতিগুলো তারা তুলির আঁচড়ে দেয়ালে দেয়ালে সেগুলো তারা এঁকে রেখেছিলেন। এগুলো ছিল বাংলাদেশের ইতিহাস, এগুলো ছিল আমাদের জাতিসত্তার ইতিহাস, এগুলো ছিল আমাদের সাহসের ইতিহাস, এগুলো ছিল আমাদের স্বৈরাচারের সামনে বুক পেতে দিয়ে কিভাবে একটা পরাধীন দেশকে স্বাধীন করতে হয় তার ইতিহাস। কিন্তু স্বৈরাচারের সুবিধাভোগী, স্বৈরাচারের দোসর যারা, তারা এটিকে ভালো চোখে তো কখনোই নিতে পারে না, যার কারণে তারা এই সমস্ত স্মৃতিচিহ্ন, এই সমস্ত গ্রাফিতি, এই সমস্ত ঐতিহ্য, সাহসের ঐতিহ্য সবগুলো মুছে ফেলতে তারা তৎপর হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা যে মেট্রো রেলের পিলারের উপরে এই যে ছবিটি এঁকেছিলেন, এই ছবিটি রাতের অন্ধকারে বিশ্ববিদ্যালয় প্রশাসন মুছে ফেলেছে। কেন মুছে ফেলেছে, কার নির্দেশে মুছে ফেলেছে, এটি এখনো পর্যন্ত তারা কোনো ব্যাখ্যা দেয় নাই। এটি অত্যন্ত উদ্বেগের বিষয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা না করে পারি না। কেন, কার স্বার্থে এটি মুছে ফেলা হলো রাতের অন্ধকারে? আমরা বরাবর বলে আসছিলাম যে একটি গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনার হালুয়া রুটি ভোগকারী, শেখ হাসিনার সুবিধাভোগী যত সচিব, উপসচিব, জেলা প্রশাসক ছিলেন, তাদের প্রত্যেককে 5 তারিখের পরেই বিদায় করে দেবার। কিন্তু সরকার অত্যন্ত মানবিক হয়েছিল, মানবিকতার পরিচয় দিতে গিয়ে তাদেরকে সেখান থেকে বিদায় করা হয় নাই। তারাই এখন একের পর এক এই সরকারকে ব্যর্থ করে দেবার জন্য, এই সরকারকে জনবিমুখ করে দেবার জন্য তারা নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছে। সরকারি আমলারা সরকারের প্রজাতন্ত্রের চাকর হয়ে তারা সরকারের হুকুমকে অমান্য করছে। চিন্তা করা যায়, এরা কারা? এদেরকে আমরা চিনি, এদেরকে আমরা জানি। 2014 সালে যে সমস্ত ব্যক্তিরা সচিব ছিলেন, উপসচিব ছিলেন, মুখ্য সচিব ছিলেন, জেলা প্রশাসক ছিলেন, তারাই তো এখন এই সমস্ত পদে বসে আছে।
2018 সালে যারা জেলা প্রশাসক ছিলেন, পুলিশ সুপার ছিলেন, তারাই তো এখন সচিব, উপসচিব, মুখ্য সচিব হয়েছেন। প্রত্যেকটা ব্যক্তি শেখ হাসিনা সরকারের নগ্ন সমর্থন করে গেছে। তারা হাসিনার যাবতীয় অন্যায় কাজের স্বীকারোক্তি দিয়ে গেছে। এরাই তো তিনটি নির্বাচন করে দিয়েছে। এটা তো আমরা দেখেছি, রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরে তার ক্ষমতা পাকাপোক্ত করে দিয়েছে। সেই লোকগুলো, স্পর্ধা কত বড়, সেই লোকগুলো আবার আন্দোলনে নেমেছে। একটি গণ অভ্যুত্থানের পরে সেটি আমাদের বসে বসে দেখতে হচ্ছে। সরকারও এখনো সেটি বসে বসে দেখছে। এর মধ্যে আবার সচিবালয়ে আগুন দেবার মতো ঘটনা ঘটেছে। আগুন দিয়ে তারা তাদের যে অপকর্ম, সেই অপকর্মের নথি, সমস্ত নথিপত্রগুলো পুড়িয়ে ফেলেছে। এখন এই সরকার কার মুখের দিকে তাকিয়ে আছে আমরা জানি না। এরাই বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি দেয়াল থেকে ছাত্ররা যে তাদের প্রাণের আকুতি লিখে রেখেছিল, তারা মুছে ফেলতে সচেষ্ট হয়েছে। এদের পরামর্শেই, এরাই পরামর্শ দিয়েছে, এই লোকগুলোই পরামর্শ দিয়েছে। স্বৈরাচারের দোসরকে রেখে আপনি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবেন, এটি কখনোই সম্ভব নয়। আপাদ মস্তক যারা দুর্নীতিতে নিমজ্জিত, যাদের প্রতিটা ফোঁটা রক্ত দুর্নীতিতে দূষিত হয়ে গেছে, এই সমস্ত লোকদেরকে স্বপদে বহাল রেখে চমৎকার বাংলাদেশ, এটি কিছুতেই আশা করা যায় না। এই লোকগুলোই তো আবার সামনে ইউনূস সরকারের অধীনে নির্বাচন করবে। এরাই। আমরা এখন অনেক দলকে বলতে শুনছি এত সংস্কার দরকার নাই। আপনাদের মাথার ভিতরে কেন এটা ঢুকছে না যে এরাই কিন্তু বিগত সময়ে নির্বাচন করে দিয়েছিল, শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল। এই লোকগুলোই কিন্তু এখনো স্বপদে বসে আছে। নির্বাচনের দায়িত্ব এরা পাবে, এরাই দায়িত্ব পালন করবে। এরা যেমন জুলাই গণ অভ্যুত্থানের সমস্ত স্মৃতিচিহ্ন মুছতে শুরু করেছে, তাহলে এরা যখন নির্বাচন করবে, আপনার এটি ভাবার কোনো কারণ নাই যে আপনাকেই তারা আবার ক্ষমতায় বসিয়ে দেবে। তাদের আমলাতন্ত্রের মারপ্যাচের মধ্যে দিয়ে, তাদের জটিল কুটিল মানসিকতার মধ্য দিয়ে তারা অন্য কাউকে এনে ক্ষমতায় বসিয়ে দেবে। সুতরাং আমাদের কাছে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কোন কোন রাজনৈতিক দলের সমর্থকেরা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরদের সাথে একত্রিত হয়ে এই সরকারকে একটা বেকায়দায় ফেলার মতলব এঁটেছে, যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিরক্ত হয়ে একটা নির্বাচন দিয়ে, তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে তারা বিদায় নেয়। এর ফল ভালো হবে না, এর ফল কারোর জন্যই ভালো হবে না, এর ফল হবে অত্যন্ত মারাত্মক, অত্যন্ত মারাত্মক।
আবার ফিরে যাই সেই কথায় যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের যে সমস্ত স্মৃতিচিহ্নগুলো রয়েছে, এর কোনো একটিও মোছা যাবে না। তথাকথিত সৌন্দর্য বর্ধনের নামে এর কোনো কিছুই মোছা যাবে না। সবকিছু যেখানে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, যুগ যুগ ধরে সেই অবস্থায় থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে একটা স্বৈরাচার ভয়ঙ্কর মাফিয়া সরকারের কি ভয়ঙ্কর বিভৎসতা ছিল, এই ছবিগুলোর মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। সুতরাং এর কোনো কিছুই মুছে ফেলা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছবিটি মুছে ফেলা হয়েছে, আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন জানাতে চাই, যে ছবিটি মুছে ফেলা হয়েছে ওইখানে ওই ছবিটি আবার পুনঃস্থাপন করা হোক। ওর বিকল্প আমরা অন্য কোনো কিছু ভাবতে পারি না, অন্য কোনো কিছু আমরা ওইটার বিকল্প ভাবতে পারি না। আপনি পৃথিবীর সমস্ত নামকরা শিল্পীদের এনে, আপনি পিকাসোকে ডেকে এনে, লিওনার্দো দা ভিঞ্চিকে ডেকে এনে যদি পৃথিবীর শ্রেষ্ঠ চিত্রকর্ম ওখানে করে দেন, আমরা ওইটার প্রতি তুষ্ট না, ওইটা আমাদের চাই না। যে ছবিটি ওখান থেকে সরানো হয়েছে আমরা সেইটা চাই, সেটাই আমাদের লাগবে। ওইটার প্রতি বাংলাদেশের মানুষের যে একটা ঘৃণা তৈরি হয়েছিল, ওই ছবির ভিতরে একটা বিভৎস মাফিয়া সন্ত্রাসী সরকারের যে চিহ্ন ফুটে উঠেছিল, বাংলাদেশের মানুষের সমস্ত ক্ষোভ ঘৃণা গিয়ে ওই ছবির উপরে পড়েছিল। সুতরাং ওই ছবি যতকাল থাকবে ততকাল মানুষের ভিতর থেকে বুদবুদ করে ঘৃণা উৎপাদন হতে থাকবে, অন্য কোনো ছবি সেটা পারবে না। এটি বাংলাদেশের সাহসের ইতিহাস। বিশ্ববিদ্যালয় প্রশাসন কার নির্দেশে রাতের অন্ধকারে এই ছবিটি মুছে ফেলার দুঃসাহস দেখিয়েছে, তার ব্যাখ্যা তাদের অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। এবং তাদেরকে এর জন্য জাতির কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে। যে ছবি মানুষের চোখের সামনে পড়ার সাথে সাথে সে বীর হয়ে ওঠে, সে একজন লড়াকু হয়ে ওঠে, স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দেবার সাহস সঞ্চার করে। আমাদের কি কি তাহলে সাহসহীন করার চক্রান্ত চলছে? আমাদের কি কি আবার সেই 2024-এর আগস্ট পূর্ববর্তী সময় ফিরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে? এই প্রচেষ্টা আমরা সফল হতে দিতে পারি না, কোনো মতো অবস্থায় আমরা এই প্রচেষ্টা সফল হতে দিতে পারি না। সুতরাং কথা ক্লিয়ার, বিশ্ববিদ্যালয় প্রশাসন যাদের সহযোগিতায় এই কাজটি করেছে তারা সহ প্রত্যেকেই এর ব্যাখ্যা দিবেন, কাদের পরামর্শে এটি করেছে তাদেরকে জাতির সামনে পরিচয় করিয়ে দিবেন এবং এর জন্য ক্ষমা চেয়ে ছবিটি যথাস্থানে আবার পুনঃস্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।